আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আমি আজকে একটা রিকোয়েস্টেড ভিডিও বানাবো। অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করেছে, আমি সেই আপুদের জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। আর আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই।
আর আজকের ভিডিওটা মূলত নকশি কাঁথার। অনেক ব্যস্ত ছিলাম, এই জন্য অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করেছিল মানে আরও কিছু নকশি কাঁথার ডিজাইন দেখানোর জন্য, আমি সময় পাইনি, এই জন্য সেই আপুদের উদ্দেশ্য করে আজকের ভিডিওটা আমি বানাচ্ছি। এই তো এগুলো হলো নকশি কাঁথার ডাইস। আমার কাছে যে কয়টা ডিজাইন আছে, আমি মানে যে কয়টা ডাইস আছে, আমি আজকে ওই ডাইসগুলো আপনাদেরকে দেখাবো। এ হলো একটা। আর কেউ যদি নিতে চান আমাকে কমেন্ট করতে পারেন। আর আমার ভিডিওর নিচে আমার Facebook লিঙ্ক দেওয়া থাকবে, কেউ নিতে চাইলে মেসেঞ্জারে নক করতে পারেন। একটা ডিজাইন, আর এটা হলো আর একটা ডিজাইন, আর এই তো এটা আর একটা ডিজাইন। এটা অনেকটা পানের মতন, পান শেপের মতন লাভ দেওয়া আছে। সেলাই করলে আসলে অনেক ভালো লাগে এগুলো দিয়ে যদি নকশি কাঁথা সেলাই করা যায়। আর খুব সহজেই এই ডিজাইনগুলো দিয়ে নকশি কাঁথা সেলাই করা যায়। আর এটা ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না, মানে এই ডাইসগুলো কিন্তু অনেকটা বড়। আর এই ফুলগুলো দিয়ে যদি কাঁথা সেলাই করা হয়, একটা ফুল সেলাই করলে কিন্তু কাঁথার অনেকটা জায়গা আর কি পূরণ হয়ে যায়। এজন্য এই ডাইসগুলো দিয়ে আর কি এই ডিজাইন দিয়ে কাঁথা সেলাই করলে অনেক তাড়াতাড়ি কাঁথাগুলো সেলাই করা যায়। আর এটা আর একটা, আমি এই ডিজাইনের আমার একটা কাঁথার ভিডিও আছে আমার চ্যানেলে, আপনার চাইলে দেখে নিতে পারেন, অনেক ভালো লাগে। এগুলো সেলাই করা কিন্তু খুবই সহজ। আর আমি মূলত যেই কাঁথার ডিজাইনটা দিয়ে আসলে আমার ভিডিওটা ভাইরাল হয়েছে, অনেকেই আমার কাছে আরো ডিজাইন চাইছে, এটাই সেই ডিজাইনটা। এটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা দিয়ে কিন্তু কুশনের কভার বানালে অনেক সুন্দর লাগবে, অনেক বড়, মানে একটা বালিশের কভারে একটা ফুল দিলেই যথেষ্ট। আর আমি এটার সাথে আমি এই ডিজাইনটাও দেখাইছিলাম। এটা হলো কাঁথার সাইডের, আমার কাছে এগুলাই আছে আমার হাতের কাছে আর কি। আমার বাড়িতে আমার আরো ডিজাইন আছে, আমি এগুলো ঢাকায় আনছিলাম ভিডিও করার জন্য। আর ওই ভিডিওটা আমি যেই ভিডিওটা আমি দেখাইছি ওইটা আমার বাড়ির ভিডিও। আমি যখন বাড়িতে ছিলাম আমি আসলে কাঁথায় ছাপ দিতাম আর নিজেও কাঁথা সেলাই করি। আর যারা কাঁথা ছাপ দিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি একটা বড় কাঁথায় ছাপ দিতে 300 টাকা নিই।
আর কেউ যদি এই ডাইসগুলো নিতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওর নিচে আমি আর কি Facebook লিঙ্ক দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেঞ্জারে নক করতে পারেন। আর আমি এখানে দামটাও বলে দিচ্ছি, এটা পার পিস কেউ যদি নিতে চান পার পিস 500।
এই তো আমি ডিজাইনগুলো একটু কাছ থেকে দেখাই দিচ্ছি। আর আমার এই আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।